আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সিলেট বিভাগের নবীগঞ্জ উপজেলার পূর্ব দেবপাড়া গ্রামের ইমামগঞ্জ বাজারের পাশে আসছি। এখানে আসার কারণ হচ্ছে এই যে দেখেন উঁচু একটি টিলা রয়েছে এবং টিলার মধ্যে একটি গাছ রয়েছে এবং এখানে দেখেন সিঁড়ি রয়েছে। এই উঁচু গাছ এবং যে সিঁড়ি রয়েছে এই স্থানটিকে স্থানীয়ভাবে কুরুটিলা নামে ডাকা হয়। এটি হচ্ছে কুরুটিলা। এই কুরুটিলাটি আজকে আমি আপনাদের দেখাবো। সম্মানিত দর্শক, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, দেখেন কত উচ্চতায় আমি আছি। এটা হচ্ছে কুরুটিলা, সেই ঐতিহ্যবাহী টিলা কুরুটিলা। এই কুরুটিলাটি আজকে আমি আপনাদের দেখাবো এবং এই কুরুটিলা সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং যদি ভালো লাগে আমাদের এই কার্যক্রম, এই ঐতিহ্যবাহী স্থানটি, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই গাছটি দেখানোর জন্য আমি দেখেন ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে আপনারা দেখতে পারবেন যে কতটুকু উপরে আছি। ওই জায়গাগুলো, নিচু জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু উপরে আছি আমি। তো এত উপরে উঠছি একটি জিনিস আপনাদের দেখানোর জন্য, সেটি হচ্ছে এই গাছটি। এই টিলাটির নাম হচ্ছে কুরুটিলা এবং কুরুটিলার এই শতবর্ষী গাছটি অনেক পুরানো একটি গাছ। তো এই গাছ নিয়ে অনেক কিচ্ছা কাহিনী রয়েছে, এগুলো আমি ফেসবুকে প্রায় বছরখানেক আগে দিয়েছিলাম, এটার টোটাল হিস্ট্রি। তো আজকে আবার আসলাম, ঈদের সময় ঘুরতে আসলাম, ভাবলাম যে এই গাছটা একটা ভিডিও করি, বর্তমানে কি অবস্থা আছে না আছে একটু দেখার জন্য। দেখেন তো আপনার গাছটি কত সুন্দর। কিতা করবা তোমরা, ভালো আছো নি? ও তোমরা কিতা করো গাছের উপরে বইয়া? হ্যাঁ, রেস্ট লো। যে এই এত বড় গাছে উঠছো এই দুপুরের সময়, দুপুরবেলা, হ্যাঁ তোমরা কি একটু ভয় করে না?
জি না।
এখানে একজন ফিরসা বাসলা বলে আমি থাকতাও পাথরের নিচে সুরঙ্গ আছে, তা জানো নি কিছু?
জানি।
জানো? ভয় করে না যে কিছু নিবই? অনেকে তো ভয় পায় বড় বড় গাছ দেখলে।
না, ইনো সব সব সময় আমরা থাকি।
সব সময় থাকো, ভালো লাগে।
জি।
দুপুরবেলা আসলে গাছও উঠা ঠিক নাই, আটটার সময় যদি পড়ো তো উঁচা গাছ থাকি তাহলে তো অনেক বেটা টেটা পাইবাই, ঠিক আছে না?
আমরা ইনো।
ঠিক আছে, তোমরা বইয়া আরাম করো, আমরা ঘুরতে আইছিলাম তো দেখলাম তোমরা গাছও আছো, কইতে একটা ভিডিও করি।
জি। জি।
ঠিক আছে, ভালো থাকো।
জি।
ওকে, আল্লাহ হাফেজ।